কৃষকদের ওপর হামলা চালালে দেশ এগোবে কিভাবে? কেন্দ্রীয় সরকারকে তোপ মমতার। আন্দোলনরত কৃষকদের দিল্লিতে প্রবেশ করা থেকে রুখতে রাস্তায় কংক্রিটের ব্যারিকেড তৈরি করে দিল্লি ও হরিয়ানা পুলিশ। এরই মাঝেও কৃষকরা পাঞ্জাব হরিয়ানা শম্ভু সীমানায় পৌঁছলে ড্রোনে করে কাঁদানি গ্যাসের শেল ফাটায় হরিয়ানা পুলিশ। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ এক দীর্ঘ সোশ্যাল মিডিয়া বার্তায় কেন্দ্রের বিজেপি সরকারকে তোপ দাগেন তিনি। পাশাপাশি আজ মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন কৃষকরাই দেশের সবার ভরণ পোষণ করে। এ আবহে উনি প্রশ্ন তুলেন, কৃষকদের উপর হামলা চালালে দেশ এগোবে কিভাবে? আজ মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়া বার্তায় লেখেন, কৃষকরা তাদের মৌলিক অধিকারের জন্য লড়াই করছেন। তাদের উপর কাঁদানে গ্যাসের সেল নিক্ষেপ করা হলে আমাদের দেশ এগোবে না। দেশের কৃষকদের উপর বিজেপির এই নৃশংস হামলার তীব্র নিন্দা জানাচ্ছি আমি। কেন্দ্রীয় সরকারের ব্যর্থতার নিরর্থক পিআর স্টান্ট বিকশিত ভারতের বিভ্রম প্রকাশ করছে কৃষক ও শ্রমিকরা। তাদের প্রতিবাদকে দমন করার পরিবর্তে বিজেপির উচিত নিজেদের স্ফীত অহংকার, ক্ষমতার ক্ষুধার্ত উচ্চ আকাঙ্ক্ষাকে কমানো। নিজেদের প্রশাসনের দিকে মনোনিবেশ করা উচিত বিজেপির। মনে রাখবেন, উচ্চ শ্রেণী এবং পরাক্রমশালী সহ আমাদের সকলকে টিকিয়ে রাখে এই কৃষকরাই। এই সরকারি বর্বরতার বিরুদ্ধে কৃষকদের সাথে একাত্ম হয়ে দাঁড়ানোর বার্তা দিতে চাই আমি। এই আবহে পাঞ্জাব থেকে দিল্লিমুখী কৃষকদের তরফ থেকে বার্তা দেওয়া হয়েছে, এখন এই আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব হরিয়ানার কৃষকদের। কিষাণ মজদুর মোর্চার কোঅর্ডিনেটর সারওয়ান সিং পান্ধের এক ভিডিও বার্তায় বলেন, কর্তৃপক্ষ বা প্রশাসনের সঙ্গে সংঘর্ষ বাঁধাতে চাইছি না আমরা। আমরা এটাও বলছি না আমরা রাস্তা অবরোধ করব। সরকার নিজেরাই বিগত 2 থেকে 3 দিন ধরে রাস্তা বন্ধ করে রেখেছে। এদিকে হরিয়ানা সরকারকে তোপ দেগে আন্দোলনরত কৃষকরা বলে, হরিয়ানাকে কাশ্মীরে পরিণত করা হয়েছে। এদিকে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী অর্জুন মুন্ডা এবং কেন্দ্রীয় খাদ্য ও উপভোক্তা বিষয়ক মন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছেন, সোমবার রাতের বৈঠক কিছুটা ফলপ্রসূ হয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী অর্জুন মুন্ডা বলেন, আমরা এখনও আশা করছি কৃষক সংগঠনগুলো আলোচনায় বসবে। আমরা আগামী দিনে বেশ কিছু ইস্যু সমাধান করতে সক্ষম হব। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।